বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলো, আমি সুচিত্রা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আশা রাখছি আজকে তোমাদের অনেকটাই ভালো লাগবে ভিডিওটা, কারণ আজকে আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। কারণ আমি ঘুরতে যাব আর তোমাদের কাছে শেয়ার করব না, সেটা তো কখনো হয় না। তো চলো, সকালবেলা তো উঠে পড়েছি, আর আজকে 4:30-এর দিকে উঠেছি, অনেকটাই সকালে উঠেছি। তো বাসি যেটুকু কাজ ছিল করে নিয়ে ব্রেকফাস্ট বানিয়ে রুটি তরকারি করে তারপর খাওয়া দাওয়া করে 8টার দিকে বেরিয়ে পড়েছি। আর 8টার দিকে আমাদের টাইম ছিল বেরোনোর।
তো আর আগের দিন যেহেতু কালকে মানে কোথাও আজকে কোথাও ঘুরতে যাবো, আর তার জন্য আগের দিন সব অনেকটাই কাজ মানে সেরে নিয়েছিলাম, যত এঁটো বাসন, তারপরে কিচেনটা পরিষ্কার করা, সব জামা কাপড়টা গুছিয়ে রেখেছিলাম। তাই সকালে উঠে অতটা মানে পরিশ্রম হয়নি।
জানো তো বন্ধুরা, আমি না বিয়ের
পর কোথাও এত কখনো এত দূরে যাইনি, মানে নিয়ে তো কখনোই যাইনি, বলেছে পরে যাবো পরে যাবো। তো ফার্স্ট টাইম আজকে যাচ্ছি অরুণাচল। তো ঘুরে কেমন মনে হচ্ছে তো সবাই বুঝতে পারছে, কোথাও যখন ঘুরতে যাইনি আর আজকে যাচ্ছি, তো সবাইকে ফোন করে বলেছি যে আমি অরুণাচল যাচ্ছি ঘুরতে। আর আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য। তো এখানে এসে তো এমনিতে যাইনি, তো ডিব্রুগড় গেছিলাম আর অনেক চা বাগান দেখেছি এখানে এসে। তো আমার হাজব্যান্ডকে বলেছি আমাকে চা বাগানের ছবি তুলে দেওয়া, তো ঠিক আছে পরে দেবো। আর যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে শিলিগুড়ি আর দার্জিলিংই চায়ের বাগান আছে, তাছাড়া তো কোথাও নেই। আর এখানে পুরো আসামে অর্ধেকের বেশি, মানে 4 ভাগের মধ্যে 3 ভাগই চায়ের বাগান, আর এক ভাগ হচ্ছে ধরো সবজি, ধান চাষ, এগুলোই হয়। তো কতটা সুন্দর লাগছে না রাস্তাটা, খুবই সুন্দর লাগছে। আর এখানে ইংরেজরাই প্রথমে চা মানে চাষ করেছে, তাই এখানে বড় বড় ফ্যাক্টরি আছে, কলকাতার একটা ফ্যাক্টরি এখানে আছে। তোমাদের কাছে শেয়ার করছি, আর তোমরা চলো আমার জার্নি কি কি দেখছি না দেখছি।
একটু দেখো।
আর আমি মানে পেছনে বসেছি তো ওই পেছন থেকে ভিডিওটা করছি, আর সামনের যে এটা ওটা একটু প্রবলেম হচ্ছিল। তো এখনও আসাম ছেড়ে যাইনি, সামনের দিকে যে একটা গেট আছে তারপরে চলে যাব অরুণাচল।
वो आर्मी वाला अंदर है ना? अंदर है।
আর যেহেতু এক রাজ্য থেকে অন্য রাজ্যতে গেলে যতই হোক গাড়ির ভাড়া তো নেবেই, মানে একটা চার্জ ওরা কাটবেই, তো 100 টাকা নিয়েছে। আর এখানে যদি আগেই বলতো যে আমরা এয়ারফোর্স, তো তাহলে নিত না। তো কেউ প্রথমে বুঝতে পারেনি যে এই কথা বললেন, যেহেতু কার্ড আছে আমাদের এয়ারফোর্সে MES এর কার্ড দেখালেই হয়ে যেত।
অরুণাচল আসেনি এখনো না? তাই তো বলছি যে আসাম গেছি কথা।
তো চলো আমরা অরুণাচল ঢুকে গেছি। আর এটা হচ্ছে অরুণাচলের নেচার। নেচার তো একই, মানে কোনো তার বাধা থাকে না, শুধু মানে সীমানা থাকে। তো এই যে এটা কিন্তু নিচুর দিকে যাচ্ছে, আর আমি কথা বলছিলাম অন্যদিকে তো, আর আমার হাজব্যান্ড বলছে দেখো দেখো এটা কিন্তু রাস্তাটা না নিচু, আসাম থেকে নিচুর দিকে হালকা করে যেটা তো বোঝা যাচ্ছে না, যখন মানে নিজে দেখা যায় তখন বোঝা যাবে, কিন্তু ক্যামেরায় তো অতটা বোঝা যাচ্ছে যে নিচের দিকে চলে যাচ্ছে। তো এখানে রাস্তাটা আবার সমতল, এখানে দেখো কতটা পরিবেশটা কত সুন্দর না, ধানের জমি উপরে আকাশ। তো এটাও ক্যাপচার করে নিয়েছি। আর এই যে এখানে একটু রেস্ট, সবাই চা খাবে।
তা আবার উঠে পড়েছি। আর জানো তো অরুণাচলের বাড়িগুলো না পিলার করে ওঠানো, তারপরে মানে বাড়ি তৈরি করা, আর নিচে অনেকটাই ফাঁকা থাকে, পিলার করে তোলে মনে হয় জল হয় তার জন্য। তো প্রত্যেকটা বাড়ি হচ্ছে পিলার করা, গ্রামের বাড়ি হোক টাউনের বাড়ি হোক যে সব বাড়ি হোক।
তার জন্য পরিবেশটা ঠান্ডা আর ওয়েদারটাও ঠান্ডা একদম, আর
আর ওই অরুণাচলে প্রচুর গাছ রয়েছে, একদম চার সাইডই সবুজ সবুজ সবুজ, একদম সবুজ। যেহেতু জনসংখ্যা কম না, ওই জন্য একদম ফাঁকা জায়গায় বেশি, গাছপালাই বেশি। তো এই যে একটা নদী ক্রস করছি, এটা জানি না কিসের নদী, কি নাম। তো এটাও খুব সুন্দর লাগছে, মিডিলে জল, দু সাইডে সবুজ মাঠ আর উপরে আকাশ। এই যে আমরা দুজন একটু সেলফি তুলে নিচ্ছিলাম। তারপরে এই দেখো কত সুন্দর না, মিডিল দিয়ে রাস্তা আর দু সাইড দিয়ে গাছ, খুবই সুন্দর। এই যে যাচ্ছি, আর একটু পরে আমরা হচ্ছে টাং টাউ রিসর্টে পৌঁছে যাব। এটা একটা মন্দির, এটা আর দেখা হয়নি, রাস্তার সাইড থেকে দেখে নিলাম। আর ওই যে দেখো কত গাড়ি, তো আমরা টাং টাউ রিসর্টে পৌঁছে যাচ্ছি। দেখো কত গাড়ি এসছে এখানে। এখানে এসেছিলাম তখন এত ভালো লাগছিল, সবার যেটা জার্নি সেটার মনে হচ্ছিল না সবাইকে দেখে। তো এই যে আমাদের গাড়ি কোথায় রাখবে সেটাই ভাবছিল। তো ওইদিকে যে লাইন দেওয়া আছে গাড়ির সামনের দিকে, ওখানে গিয়ে রাখবে। আর এটা হচ্ছে গেট। তো এখানে সবাই ছবি তুলছে আর আমি ভিডিও করছি। ওই যে হাজব্যান্ড আর যারা ছিল সব ওই যে এরা, আর এরা হচ্ছে অন্য গাড়ি থেকে এসে এরাও ঢুকছে। তো টিকিট কেটে নিয়েছে
কত টাকা করে নিয়েছে আমি সেটা সঠিক জানি না।
তো ওরা হচ্ছে ভেতরে হচ্ছে বিয়ার নিতে দেবে না সেটাই বলছিল। তাই আর এখানে বিয়ারগুলো না মোটে 60 টাকা করে, আর সবাই বলছে তাই শুনলাম। আর আমাদের ওখানে 180 টাকা, আর এখানে আসাম হচ্ছে 130 টাকার মতন। তাই আবার ওরা ঢুকতে নিতে দিচ্ছে না কেন বলো তো, ওদের ভেতরে তো ইনকাম হবে প্রচুর দাম, ওখানে হচ্ছে 120 টাকা করে নিচ্ছে, ডবল টাকা নিচ্ছে না, ওদের লাভ হবে, এই জন্য কিছুই নিতে দিচ্ছে না। তো চলে এই যে ঢুকছি, ওই যে একটা হচ্ছে হোটেলের মতন, ওগুলো সব ছোট ছোট রুম, আর হোটেল অনেকে হয়তো থাকে। মানুষের কত টাকা থাকলে এরকম রিসর্ট করে প্রতিদিন এত এত লোক হচ্ছে, কত টাকা ইনকাম করছে।
আর দেখো এখানে
আর এই যে সবাই স্নান করে উঠে এসেছে। আর ওই যে একটু কীরকম মানে আয়না সিস্টেম করা। আর এই যে এখানে একটা ঘরের সামনে বড় বড় আয়না লাগানো আছে। তো এখানে চলো তোমাদের একটু দেখিয়ে নিই।
এই যে আমি আর এ দাঁড়া দাঁড়া, এই তো পাস হচ্ছে। এই যে জানো তো বন্ধুরা, আমি ভিডিও করব বলে আমি সবার পেছনে পড়ে গেছি, কারণ সবাই তো আর কেউ ভিডিও করছে না, সবাই ছবি তুলছে, আর আমি তো ভিডিও করতে হচ্ছে আমার। এই দেখো, আর একটাই ভুল করেছি আমরা হচ্ছে একজনও সানগ্লাস নিয়ে যাইনি, সবই দিয়ে গেছি ড্রেস টেস, কিন্তু সানগ্লাস আর নেওয়া হয়নি, তো আর সানগ্লাস পরে ছবিও তোলা হয়নি। আর এই যে দেখো বুদ্ধদেবের মূর্তি, আর এখানে না বেশিরভাগই মনে হয় বৌদ্ধিক, তার জন্য বুদ্ধদেবের বেশিরভাগই মন্দির টন্দিরে বুদ্ধদেবের মূর্তি, মানে যেখানে সেখানেই কোনো ছোটো মোটো যদি একটু মন্দির হয় না, সেখানেও বুদ্ধদেবের মূর্তি। আর এই যে সবাই ছবি তুলছে, আর এদিকে রয়েছে রিসেপশান। আর ওই যে ওগুলো ঘর করা ছোটো ছোটো, ওগুলোতে যে কি জানি না, হয়তো সৌন্দর্যের জন্য বানিয়েছে। আর এখানে হচ্ছে ওই যে খড় না কি ছোটো বাঁশ টাইপের, কি কি বাঁশ পাতার মতন ওই রকম পাতা দিয়ে করা ঘর করা। আর এই যে ওই যে এইখানে হচ্ছে সুইমিং পুল, কিন্তু সুইমিং পুলে না সেরকম মানে লোক নেই, কারণ জলটা না একটু নোংরা নোংরা, আর সব ওই যে রিসর্ট ওইদিকে আছে। চলো তোমাদের সাথে দেখতে থাকো। আর এই রিসেপশানগুলোতে এখানকার স্পেশাল খাবার পাওয়া যায়, তো আমরা তো জানি না, আমরা ভেবেছি হয়তো বাইরের হোটেলগুলোতে গেলে পাবো, কিন্তু সেখানে আমাদের পরে বলেছে যে না এখানে নেই, ওটা হচ্ছে যে ওই রিসর্টের যে সাইডের রিসেপশানগুলো থাকে সেগুলোতেই পাওয়া যায়।
চলো তাহলে আমরা এখন ব্রিজের ওপরে উঠবো। আর এই যে এটা কিন্তু ঝর্ণা থেকে জলটা মানে চলে আসছে। এখানে শুধু যাদের মানে কে করেছে জানি না, বড় বড় পাথর এনে আর এই যে কাঠের ব্রিজ করে দিয়েছে, ওগুলো করে দিয়েছে, তারা রিসর্ট বানিয়ে দিয়েছে এখানে। আর এগুলো জল কিন্তু একদম ঝর্ণা জল, খুব ঠান্ডা জল। আর দেখো কতটা স্রোত, অনেকটাই স্রোত। কত লোক দেখতে পাচ্ছ এখান থেকে, অনেক লোক। আর এই যে এইখানে আমার বর মানে এমনিতে চলে আসছিল সাত ই করে ভেসে, তো পরে আবার এই ব্রিজ থেকে উঠে গেছে। দেখো দেখাচ্ছি। তো তোমরা সবাই দেখলে এখানে অনেক ছবি তুললাম, ভিডিও করলাম। তো এখন হচ্ছে সবাই ড্রেস ট্রেস পরে নিয়েছি, এখন বেরিয়ে যাব হচ্ছে গোল্ডেন প্যাগোডাতে। আর প্রচুর সবার খিদে পেয়েছে। তো একটা হোটেলে গেছিলাম, সেখানে তো প্রচুর ভিড় ছিল, বললো যে একটু লেট করতে হবে বললাম। তারপর তো এমনিতেই সবার খিদে পেয়ে গেছে, আর এখন বাজে প্রায় 2টো। তো এই যে গোল্ডেন প্যাগোডা যে গেট দেখছো, তার পাশে দেখো গাড়িটা রাখবো, তারপরে পাশে হচ্ছে একটা হোটেল আছে, তাও ভেজ। তা ওখানে গিয়ে হচ্ছে খেলাম, ফ্রাইড রাইস খেলাম, এক প্লেট করে সবাই ফ্রাইড রাইস খেলাম। তারপরে যে ঢুকছি, আর তোমরা যারা এসছো দেখেছো অরুণাচল প্রদেশ, তারা তো সবাই জানো কোথায় কি আছে, আর যারা না দেখেছো তারা প্লিজ আমার ভিডিওর থেকে দেখে নিও। আর আমিও নতুন গেছি তো আর সেরকম ভিডিও করতেও পারছিলাম না, তো যেটুকু পেরেছি করেছি তোমাদের সামনে তোমাদের দেখানোর জন্য। তো তোমরা দেখে নিও কি কি আছে। এই দেখো আমার বর একটু স্টাইল করছে, আজকে কিছু বলেনি, ভিডিও করছি না আজকে অতটা কিছু বলেনি। তো এই যে সবাই বলছে হোটেলে। তারপর খাওয়া দাওয়া সেরে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ভেতরে অনেকটা জুড়ে জায়গা। তো চলো দেখতে থাকো। আর একটু আমি তো মিডিলের রাস্তাতে একটু হাঁটবো, এটা আমার খুব শখ ছিল। তো চলো।
প্রথমে এই মন্দিরটাতে ঢুকবো। আর এইগুলো দেখো কত বড় বড় মন্দির, আর কত সুন্দর করে বানিয়েছে এই জায়গাটা, আর কত লোক দেখতে এসে এটাও দেখো। এই সবাই তো ছবি তুলছে, আমিও তো ভিডিও করছি। আর এখানে জুতা খুলে ঢুকতে হয়, আর যদি জুতা পরে ঢুকো তাহলে 2000 টাকা ফাইন লাগবে। তো অনেকে বসে আছে, গল্প করছে। আর আমরা সেরকম মানে নিয়ে গেলে সকাল যদি ভোরের দিকে বেরোনো যেত তাহলে কিন্তু অনেকটা টাইম কাটানো যেত, কিন্তু আমরা তো অনেকক্ষণ থাকতে পারিনি, তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। আর এই যে এটা হচ্ছে সবচেয়ে বড় মন্দির। আর এখানে না সবগুলোই না বুদ্ধদেবের মূর্তি আছে, মানে এখানে সব তো বৌদ্ধিক, এই জন্যে মানে কোনো অন্য ঠাকুরের কোনো মূর্তি নেই। আর অনেক মন্দির, যেখানেই ছোটো মোটো মন্দির থাকবে সেখানে বুদ্ধদেবের মূর্তি থাকবে। আর এই যে দেখো এটা হচ্ছে সামনের ফ্রন্ট গেট এটা। আর এই যে বৌদির হচ্ছে মুখটা কালো হয়ে গেছে, হাজব্যান্ড ছবি তুলে দিতে পারেনি। আর ওই দাদাটা না কেমনই ছবি তুলবে বলবে না যে এরকম হয়ে দাঁড়া বা ওইরকম করো, কিচ্ছুই বলবে না। তা আমরা সবাই রিসর্টে নেমেছিলাম, আর ওই দাদাটা না নামেনি, তো বৌদিটাও নামতে পারলো না। বারে বারে বলছিলাম যে তুমি আসো, আমাদের সঙ্গে আসো, তো যত হাজব্যান্ড নামেনি তো উনিও নামলো না। আর একটু মন খারাপ হয়ে গেছে। আর বারে বারে বললাম যে আমি ছবি তুলে দিচ্ছি, তাও শুনলো না, নিজে নিজেই সেলফি তুলছেন, যা পারছে তুলছে। তো আর দেখো এই চার সাইডের জায়গাগুলো কতটা, অনেকটা জুড়ে, 3-4 বিঘে তো হবেই। আর কত সুন্দর করে ই করা, গাছ লাগানো। আর ওই যে কতগুলো মন্দির দেখতে পাচ্ছ, অনেক মন্দির। আর এই ছবিটা হচ্ছে আমি ক্যামেরা করছিলাম, ভিডিও করছিলাম, তো হাজব্যান্ড আবার ওর ছবি ওর মোবাইল থেকে আমাকে তুলতে গিয়ে আমার ক্যামেরাটাই বাঁকা করে দিয়েছে। আর দেখো একটা একদম গোল্ডেন কালারের না এটা, এই মূর্তিটা। আরেকটা মূর্তি আছে, এটা একদম পুরো গোল্ডেন কালারের। আর আছে বাঁশের তৈরি আছে, তারপর কি কি দিয়ে যেন তৈরি করেছে। চলো তোমরা ভিডিওতে থাকলে দেখতে পারবে।
আর যে লোকটাকে দেখতে পেলে উনি এর আগে প্রার্থনা করছিলেন, আমরা দেখতে পাইনি। যে বৌদিটা গেল দেখলে ওনার দেখা হয়ে গেছে, তো বললো যাও ওইদিকে যাও, দেখবে প্রার্থনা করছে। তো এসে দেখলাম মানে শেষ হয়ে গেছে, উনি চলে যাচ্ছে। আর এই যে এই মন্দিরটা দেখো, এটা যে কি দিয়ে তৈরি বুঝতে পারছি না। এই যে এখানে কত বুদ্ধদেব না কত রকম করে বানিয়েছে। আর সবচেয়ে বড় মূর্তি হচ্ছে এটা, চোখ গেলে ওকার ওপরে সব, এটা হচ্ছে যে বাঁশ দিয়ে গোল্ডেন কালার করেছে, গেলে আর ওপরেও চক মানে গোল্ডেন কালার, তো গেলে একদম চোখ ধাঁধা করে মনে হয়। আর অনেক উঁচু, অনেক উঁচু, এটা দেখে মনে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু অনেক উঁচু। যারা দেখেছো তারা তো নিশ্চয়ই জানো যে এটা কত উঁচু, অনেকটাই উঁচু। মানে একা গেলে মনে হয় ভয় ভয় করে। আর এই বিশাল উঁচু তো, আর একদম পুরো গোল্ডেন কালার ওপর দিয়েও করেছে, তো একদম চোখে মানে ঝাপসা লাগে মনে হয় এরকম।
তো এই যে বেরিয়ে এসেছি, তারপরে মন্দির তো দেখা হয়ে গেছে পুরো। এই যে এখন হচ্ছে খাবো। আর দেখো এখানকার হোটেলে খাবার দিয়েছে, এই যে ডাল দিয়েছে আর আলু কি ভাজা দিয়েছে। আর ওই দেখো ওটা কি পাতা বলে, আমরা ভেবেছিলাম যে হলুদ পাতা, কিন্তু এটা হলুদ পাতা না, এটা হচ্ছে বললো কি পাতা, বলছে এটা ভাত দেওয়ারই পাতা এরকম। ওরা ওরই ভাতটা একদম ই করে তারপরে দেয়। তো আমাদের লাস্টের দিকে চলে এসেছি, দেখো সবাইকে বললাম বাই বাই, এখন ফেরার পথে ছিল।
দেখি সবাইকে আমি হাই করতে বলছি, এখন
আর দেখো এই যে নিজেও হাই করলাম, বৌদিকে বলছি হাই করো, তার দাদাকে, ওই দাদাকে বলছি, মিল্টন দাকে বলছি হাই করো, সামনে অভিষেক দাকে বলছি হাই করো, আর হচ্ছে একটা ড্রাইভার দাকে বলছি হাই করো। আর সবাই আমাকে খেপাচ্ছিল, সবাই তো জানে যে আমি এটা ভিডিও ছাড়বো, কিন্তু এখানে কিন্তু সবাই জানে না আমি ভিডিও করি। আর জানো তো এখানে হচ্ছে ওই যে বিয়ারগুলো ওটা 60 টাকা করে, আর আমাদের অনেকগুলো নিয়ে এসছে, আর সবাই বলেছে না নিয়ে আসবে, আর ওখানে এত কম দাম, তো যেগুলো পেয়েছে অনেকগুলোই নিয়ে এসে। তারপরে এই যে আনারস নিচ্ছিলো, তো আনারস নিয়েছে সবাই। তারপরে হচ্ছে কি করেছে, ডিগ্গিতে রেখেছে 8টা, মানে আটটার একটা প্যাকেট ছিল, ওই প্যাকেটটাই রেখে দিয়েছে ডিগ্গিতে। আর যার যা 4টা 5টা যে নিয়েছে সব ব্যাগে রেখেছে।
অরুণাচল থেকে বেরিয়েছে আসামে ঢুকবে।
আর ওখানে চেকিং চলছে, সামনে স্বাধীনতা দিবস, এই জন্যে তো চেকিংয়ে <laughs> ডিগ্গি খুলেছে আর সামনে দেখেছে 8টা। তো প্রথমেই বলতে হতো যে এয়ারফোর্স এমএসএ, তাহলে আর নিত না, যেহেতু ওরা বের করে নিয়েছে না, এর জন্য 4টা নিয়েছে, 4টা ঘুরিয়ে দিয়েছে পরে বলার পর। তো চলো আমরা এই যে এখন ফিরছি রাতের অন্ধকারে, জোনাকির মতন দেখো আলোগুলো জ্বলছে রাস্তাতে, কত সুন্দর না। তো টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে।